ও মামা, দেখো কি সুন্দর রাবড়িটা বানাচ্ছে, কতদিন রাবড়ি খাইনি, আজকে একটু ভাইকে দিয়ে রাবড়ি আনা করাও না গো।
ধুর, কি করতে বাজারে তুই পাঠাবে ভাইকে বলতো? তুই বাড়িতে বানিয়ে নে, কি কি লাগবে বল, আমি ভাইকে দিয়ে আনিয়ে দিচ্ছি।
হ্যাঁ মা, এই কথাটা কিন্তু তুমি ভুল বলনি, তুমি শুধু কয়েকটা জিনিস আনিয়ে দাও তাহলেই হবে। আমি তাহলে এক্ষুনি যাচ্ছি, প্রিপারেশন করি।
ঠিক আছে, চ।
সত্যি স্ক্রোল করতে করতে এমন এক একটা খাবারের ভিডিও চলে আসে না, যেগুলোকে না বানিয়ে থাকতেই পারি না। আর তার মধ্যে অন্যতম হচ্ছে এই রাবড়ি। যাই হোক, রাবড়ি বানানো কিন্তু সব থেকে সহজ। প্রথমে একটা কড়ার মধ্যে 500 গ্রাম দুধকে হালকা করে গরম করে নেব এবং তার মধ্যে দিয়ে দেবো পাউডার দুধ। সেই পাউডার দুধটাকে খুব ভালো করে গুলে নেবো যেন একটুকু ডেলা না থাকে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দুধের উপরে যে সরটা বসবে সেটাকে এইভাবে কড়ার উপরে লাগিয়ে দেবো।
ঠিক
একইভাবে সরগুলোকে লাগিয়ে যেতে হবে। তারপরে দুধটা যখন একটু কমে আসবে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর একটু এলাচ। আর হ্যাঁ, তুহিন, তন্নি, পিউকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে দুধটা যখন কমে আসবে, কড়ার গায়েতে যে সরটা লাগিয়েছিলাম সেটাকে এই দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস আর কি, এরপরে আমাদের এই দারুণ টেস্টি রাবড়ি একদম তৈরি হয়ে যাবে। দেখলে তো কত সহজ, তাহলে বাড়িতে এক্ষুনি বানিয়ে ফেলো।